রাশি। আমরা এক্স ওয়াই সমান সূত্র বা এ বি সমান সূত্রটা লিখব, যেহেতু প্রশ্নে এ বি দেওয়া আছে তাই আমরা এক্স ওয়াই ধরে নিয়েছি। তাহলে এক্স ওয়াই সমান সূত্র কি? X plus y by two whole square divide sorry minus x minus y divide two whole square. এখন খেয়াল করো আমাদের যে এক্স এর যে মান, সেই মানটা আমরা এখন বসিয়ে দিব। এক্স এর মান কত? এ প্লাস টু বি বসিয়ে দিলাম, প্লাস ছিল প্লাস, ওয়াই এর মানটাও বসিয়ে দিয়েছি, ডিভাইড টু ছিল টু, স্কোয়ার ছিল স্কোয়ার, মাইনাস অনুরূপভাবে এখানেও কি করেছি মাইনাসটা বসিয়ে দিয়েছি। এক্স এর মান কত? এ প্লাস টু বি, এবং ওয়াই এর মান হচ্ছে মাইনাস ছিল মাইনাস, ওয়াই এর মান হচ্ছে three a plus two c। এখানে দেখো মাইনাস থ্রি এ এবং মাইনাস এ প্লাস এ কি হয়ে গেছে মাইনাস টু সি ডিভাইড টু, তারপর কি ছিল হোল স্কোয়ার। তো এখানে আমরা কি করব, একটু ক্যালকুলেশন করব, এটাকে ছোট করে নিয়ে আসার চেষ্টা করব। তিনটা এ আর একটা এ, কয়টা এ হয়? চারটা এ, আর এখানে টু বি, এখানে টু বি, তাহলে এখানে two c two c, minus ছিল মাইনাস ডিভাইড টু। এখানেও খেয়াল করো, এখানে আমরা পজিটিভগুলোকে আগে নেওয়ার চেষ্টা করবো, তাহলে টু বিটা আগে এবং এইখানে থ্রি এ, এটা থেকে যদি একটা এ প্লাস এ আছে তাদেরকে এদেরকে হিসাব নিকাশ করলে অর্থাৎ যোগ করলে কি হবে minus two a, minus two c ছিল টু সি। এইখানে দেখো সবগুলাই জোড় এবং কি আছে যে দুই কমন নেওয়া যায় এখান থেকে, তাহলে টু যদি আমরা কমন নেই তাহলে এখানে কি থাকতেছে যে চার টু এ ফোর এ থেকে টু কমন নিলে টু এ এবং টু বি থেকে টু কমন নিলে থাকতেছে হচ্ছে বি এবং এখানে থাকতেছে সি, ডিভাইড টু তার উপর কি হোল স্কোয়ার, মাইনাস ছিল মাইনাস, অনুরূপভাবে এখানে সবগুলোতে টু আছে, কমন নিলে থাকে এখানে b minus a minus c। এখন দেখো এই টু আর এই টু যদি আমরা কেটে দেই এবং এই টু এবং এই টুটাকে যদি কেটে দেই, এখানে একটা স্কোয়ার হবে, তো এই দুটাকে যদি টু গুলোকে আমরা কেটে দিই তাহলে কি থাকে two a plus b plus c whole square minus b minus a minus c তার উপর হোল স্কোয়ার। তো এই যে এই দুইটা রাশি অর্থাৎ two a plus b plus c whole square minus b minus a minus c whole square, এইটাই কিন্তু দুইটা রাশির উপর স্কোয়ার এবং তাদের বিয়োগফল, মাঝে কি আছে বিয়োগ চিহ্ন আছে, এই রূপেই কি করতে বলেছে আমাদের প্রকাশ করতে বলেছে।